আজকের ভিডিওতে আপনাদের সাথে খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চলেছি। আপনার যদি দলিল নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায়, সেই পুরানো দলিল আপনি কিভাবে খুঁজে পাবেন এবং সেই পুরানো দলিলের দাগের তথ্য কী আছে সেটা যদি আপনি জানতে চান তো কিভাবে জানতে পারবেন, আজকে সেটা নিয়েই আলোচনা করব। প্রথমে আপনারা আপনাদের ফোন কিংবা কম্পিউটারে গুগল ব্রাউজারটা ওপেন করবেন এবং সেখানে লিখবেন ডাব্লিউবি রেজিস্ট্রেশন, লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে নিচে নেমে আসবেন। দেখবেন এখানে এই যে সার্চিং অফ did আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কয়েকটি অপশান এসে যাবে আপনার সামনে। আপনি চাইলে এই first option buyer seller party name, অর্থাৎ আপনি নাম দিয়েও সার্চ করে দেখতে পারেন। দ্বিতীয় option search by property details, আপনার কাছে যদি পর্চা থাকে সেই পর্চা থেকে আপনি জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন। আমরা দুটো প্রসেসই দেখে নেব। ফার্স্ট অপশানে আমরা ক্লিক করব। এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনি আপনার নাম লিখবেন এবং এখানে লাস্ট নেমের জায়গায় আপনার টাইটেল বসাবেন এবং কোন বছরে আপনার জমিটার রেজিস্ট্রেশন হয়েছিল সেটা এখানে বসাতে হবে। এবং এখানে দেখুন কোথায় রেজিস্টার করিয়েছিলেন সেই ডিস্ট্রিক্টের নামটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে এবং এখানেতেই সিকিউরিটি কোডটা বসিয়ে দেবেন। লিখে এই ডিসপ্লে অপশানে এবার ক্লিক করবেন। তাহলেই দেখবেন দু হাজার পঁচিশ সালে যতগুলো দলিল এই নামে রেজিস্ট্রেশন হয়েছিল সে কটার টোটাল ডিটেলস এখানে চলে আসবে। এখানে নাম, বাবার নাম, ডিস্ট্রিক্ট নেম, থানা, পিন নাম্বার ও টোটাল ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। এবং এখানে deed number, volume number, date of registration, date of completion, total ডিটেলসটা এখানে চলে আসবে। চলুন এবার আমরা এই সেকেন্ড অপশানটা দেখে নেব। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন এখানে চাইছে প্রপার্টি ডিস্ট্রিক্ট। এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার থানা সিলেক্ট করবেন। তাহলেই দেখবেন অটোমেটিক যদি এটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে হয় এখানে গ্রাম পঞ্চায়েত চলে আসবে। ইয়ারটা আপনি এখানে বসিয়ে দেবেন এবং কোথায় রেজিস্টার্ড হয়েছিল সেটা আপনি অলও রাখতে পারেন, যদি আপনার মনে থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করে দেবেন। এবং এখানে আপনি রোড ওয়াইজ সার্চ করতে পারেন কিংবা মৌজা ওয়াইজও সার্চ করতে পারেন। আমি এখানে মৌজা ওয়াইজ সার্চ করে দেখাচ্ছি। এখানে এবার মৌজা সিলেক্ট করবেন এবং এখানে আপনি প্লট নাম্বার সিলেক্ট করবেন। প্লট নাম্বার বলতে দাগ নাম্বার বোঝাচ্ছে। আর এস দাগ নাম্বার যদি আপনার জানা থাকে এখানে বসাবেন, আর যদি এল আর অর্থাৎ হাল দাগ নাম্বার থাকে আপনি সেটা এখানে বসাবেন। বসিয়ে এই ক্যাপচার কোডটা এখানে বসাবেন। লিখে এই ডিসপ্লে অপশানে এবার ক্লিক করবেন। তাহলেই দেখবেন টোটাল ডিটেলস আপনার কাছে চলে আসবে। এখান থেকে আপনি এইভাবে আপনার দলিলের তথ্য যাচাই করতে পারবেন।